Cheers.
Cheers.
ভালো খেতে।
ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ওপর থেকে কটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল কিছুটা পরিমাণে। Good morning everyone, welcome back to my new vlog. আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হলো সানডে, এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। মাম্মাম উঠে ব্রাশ ট্রাশ করে এখন সুন্দর করে একটা আমরা ঝুঁটি বেঁধে দিচ্ছি মাম্মামের। সমান মানে মামি আমার তোমার মতন বেঁধে দাও, তোমার মতন। ওকে আর কিছুতেই বোঝাতে পারি না যে আমার
তোমার মতন বেঁধে দাও না।
আমার মতন অত বড় চুল তো এখনো তোমার হয়নি।
হুম, দাও না।
আচ্ছা চেষ্টা করছি যতটা পারি। হুম,
হুম
বেঁধে টেঁধে যাবো হচ্ছে নিচে, গিয়ে মাম্মাম ব্রেকফাস্ট করবে, তারপরে কি করবে মাম্মা? পড়াশোনা করবে, তাই তো?
হুম,
হ্যাঁ, ভেরি গুড গার্ল। দাও, ওই হাত দেবে না, হ্যাঁ হাত দিলে কিন্তু খুলে যাবে।
এই তো। হুম,
তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আজকে এখন গিয়ে একটা হেলথ ড্রিঙ্ক বানাবো, লাউ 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 দিয়ে খাওয়া ভীষণ ভালো, আরো বিশেষ করে যাদের ফ্যাটি লিভার।
হয়েছে।
হ্যাঁ দেখো কি সুন্দর বেঁধে দিয়েছি। আরো বিশেষ করে যাদের ফ্যাটি লিভারের সমস্যা আছে তাদের জন্য তো খুব ভালো, খুব।
দেখি না।
তো কি করে বানাচ্ছি, এই যে চুলে হাত দিচ্ছিস এটা তো খুলে যাবে এবার চুলটা, ছাড়ো। কি করে বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। চলো তো নিচে চলে এসেছি, এগুলো কেটেও নিয়েছি। এখানে রয়েছে শসা আর লাউ, বেশি নয়, লাউয়ের কিন্তু খোসা সমেত, হ্যাঁ ভালো করে ধুয়ে নিয়েছি। আর চার পাঁচ টুকরো লাউয়ের খোসা নিয়ে, মানে লাউগুলো নিয়েছি এরকম সাইজ করে। আর হচ্ছে একটা শসা নিয়ে নিয়েছি, আর নিয়েছি আধখানা লেবু। খোসার শশারও কিন্তু এই দেখো খোসা সমেত, সবই খোসা সমেত, কিন্তু ভালো করে একটু ধুয়ে নিতে হবে অবশ্যই। আর এই যে আধখানা লেবু, এটা আমি দুজনের মতন বানাচ্ছি। হাফ হাফ লাউ নিলেই হবে, মানে একটা সরু একটা ফিলে নিলেই হবে। তো এবার দিয়ে দেবো এর মধ্যে বিট নুন, আর দিয়ে দেবো লেবুর রস।
আর পরিমাণ মতন হচ্ছে জল, ব্যাস। দিয়ে এবার পেস্ট করে নাও।
ওই ওইখানে লাঠিটা রেখে দিয়েছি।
ঠিক আছে, চলো। তা আমি আর রাজদীপ খাবো।
এই দেখো, এই দেখো মা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ছাকবে না গোটো গোটো যে,
হ্যাঁ ওটাই দেখছি, ভালো করে পেস্ট হয় না,
না ছাকলে চিবিয়ে খেতে হবে তো। না আটটু করে নাও, নাহলে আটটু নাও করে।
গেলেই ভালো পাল। না এগুলো হচ্ছে না, এটা লাউ,
ওগুলো কি শশা? ছোট ছোট করে দিতে হয়।
এটা হচ্ছে না। না ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছে, আমার লাউগুলো খুব ভালো করে পেস্ট হয়নি, গালে পড়বে বলে, না ছাঁকলে আরো ভালো হতো, বাট ঠিক আছে। এই আমার জুস রেডি, ভালোই লাগছে, খারাপ না। রাজদীপ দেখি যার জন্য আসল করা তাকে ডাকি। তোমার চলে এসছে হেলথ ড্রিঙ্ক, উঠে পারো।
ব্যথা করছে।
কি ব্যথা করছে? কোমর? হ্যাঁ কোমর ব্যথা করছে, তেল দিয়ে মালিশ করতে হবে। চলো ওঠ ওঠ ওঠ, এতক্ষণ ফেলে রাখিস না। চিয়ার্স।
ভালো খেতে।
ভালো লাগে না? কিছু মনেই হচ্ছে না, আরামসে খাওয়া যাবে।
দশ গ্লাস দিয়ে।
একটু গোলমরিচ দিয়ে দিলে মনে হয় আর একটু ভালো লাগতো।
না ঠিক আছে।
ঠিক আছে, আহ ভালো খেতে। সকাল সকাল পেট পুরো ঠান্ডা হয়ে গেল। এবার নিচে যাই, মেয়েটাকে একটু চাউমিন খাউমিন খাওয়াই, তারপর একটু রান্না করতে হবে। এই হচ্ছে মামামের চাউমিন, কেমন লাগছে?
আমি এখন খাবো না, অন্তত এক ঘন্টা পর অল্প একটুখানি খাবো, নাহলে সন্ধেবেলা খেয়ে নেবো।
জল খাবো,
না, তেল খেতে খেতে জল খেতে নেই, না না না।
খাবো একটুখানি।
তো এবার আজকে চিকেনটা মানে এই বেলাকার মতন কাকিমাকে করতে বলেছিলাম, রাতেরটা আমি বানাবো, কারণ ওই এক ঝোল মাংস খেতে রাতে একদম ভাল লাগে না। আমাদেরটা রাতের জন্য, আমাদের মানে সবার আর কি কষা কষা করে বানাবো। সকালের চিকেন হচ্ছে এইটা, ঝোল ঝোল করে ভাতের সাথে খাবে। এটা মেয়ের। আজকে আমাদের ছোট ছোট মাছ আবার হয়েছে। বাবাকে লোটে মাছ বলেছিলাম, কিন্তু লোটে মাছ পাইনি আজকে কোথাও। আর আছে চুনো মাছের ঝাল। পেঁয়াজগুলো কেটে আগে মেয়েরটা মেয়েরটা সবকিছু মাখানোই আছে, শুধু বসিয়ে দিলেই হবে। মেয়েরটা বসিয়ে দিই, ততক্ষণ আমাদেরটা পেঁয়াজ টেঁয়াজগুলো কেটে নিই। চিকেনটা হালকা একটু পুড়ে গেল, আবার নতুন করে পেঁয়াজ টমেটো ভেজে আবার করছি। খুব বেশি পড়েনি, জাস্ট একটু হালকা হালকা ধরে গেছে এই যে। তো যাই হোক, আজকের আমি বানাচ্ছি হচ্ছে বাদামি মুরগ। কি করে বানাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে কি কি নিয়ে নিয়েছি সেটা বলি। এখানে আছে পেঁয়াজ বাটা, আর আছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর এর মধ্যে আছে দই, চালমগজ আর বাদাম, কাজু বাদাম। এবার এর মধ্যে চিকেনগুলো ফার্স্টে দিয়ে দিলাম। তো এবার দিয়ে দিলাম এই যে কাঁচা লঙ্কা আদা রসুনের পেস্টটা। দিয়ে দিলাম দই বাদাম চালমগজের পেস্টটা। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, একে একে ড্রাই স্পাইসেস দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এটা একটু সাদা সাদা টাইপের দেখতে হবে, আমি কোনো রকম এর মধ্যে হলুদ ইউজ করছি না। আর দিয়ে দিলাম কাসৌরি মেথি। আর কটা গোলমরিচের, গোটা গোলমরিচ। আর দিয়ে দেবো সামান্য একটু গুঁড়ো গোলমরিচ। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে।
মেখে পঁয়তাল্লিশ মিনিটের মতন, আমার হাতে আজকে যদিও বা টাইম নেই, একটু ম্যারিনেটটা এক ঘন্টা রাখলে খুব ভালো হয়। আর আজকের আমি যতক্ষণ মেয়ের হচ্ছে চিকেনটা ততক্ষণ তারপরে বসিয়ে দেবো, আধ ঘন্টা মতন লাগবে হয়তো। ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ওপর থেকে কটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল কিছুটা পরিমাণে, ব্যাস। আর নুনটা এখন চাইলে দিতেও পারো, আসলে আমি দিই না কারণ প্রচুর জল ছাড়ে, তাই জন্য সামান্য একটু দিয়ে রাখলাম, আবার পরে হচ্ছে আন্দাজ মতন দেবো। ব্যাস, দিয়ে এটাকে আর একটু সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখো এখনই দেখতে কত সুন্দর লাগছে না? এটা রুটি, পরোটা, ভাত, ভাতের থেকেও নান পরোটা রুটির সাথে বেশি ভালো লাগে। তাহলে এটাকে এবার ঢেকে রেখে দিই। ওদিকে পড়ছে আর স্কুলের হোমওয়ার্ক করছে না, স্কুলের হোমওয়ার্ক হয়ে গেছে, এখন হচ্ছে ওয়ান থেকে টোয়েন্টি লিখতে বলে এসেছি। দুদিন দেখছে একটু ভালো মতন কথা শুনছে, নাহলে এখন একটু একটু পড়তে বসতে বললে একটু গ্যাঁগি করে প্রথমে, তারপর বসে। আগে যেমন ছোটবেলায় মানে নিজে থেকেই একদম বই খাতা নিয়ে এসে বসে পড়তো, ঘুম থেকে উঠেই বলতো মাম্মি খাতা দাও, পেন্সিল দাও, লিখবো। এখন মানে খাতা পেন্সিল চাই কিন্তু অন্য কিছু করবে, লিখতে চায় না। অনেক বলার পর তাও আজ দুদিন দু তিন দিন দেখছি আবার একটুখানি ঠিক হয়েছে, আগের পর্যায়ে এসছে। দেখা যাক আবার এটা কদিন চলে। আমি এখনো পর্যন্ত কিছু খাইনি, ওই জুসটা খেয়েই আছি। ভাবছি একটুখানি চাউমিন খাই, খিদে পাচ্ছে। আর আজকে মা মানে চাউমিনের প্যাকেটটা বসিয়ে রেখে দিয়ে কাকিমার কাছে বলে দেয়নি কতটা চাউমিন করতে হবে আর কি। মিট মশলা মিট মশলা প্যাকেটগুলো বার করতে গেছে, আর ততক্ষণে কাকিমা চাউমিন ঢেলে দিয়েছে। এক গামলা চাউমিন বানিয়েছে আজকে এরা। এটা তো কমে গেছে, তো বাবা খেয়েছে, মা খেয়েছে, মেয়েকে মেয়ে একটুকুনি খেয়েছে একদম, তো এখনো এতটা। রাজদীপ তো খাবে না, কি হবে কি জানি, আজকে সন্ধ্যাবেলাও খেতে হবে মনে হচ্ছে।
সেভেন। আমার কিন্তু হয়ে গেছে না।
হ্যাঁ বাহ, গুড গার্ল।
মনে টিটি।
One, nine,
এই সেভেনটা তো ভালো হয়নি,
nineteen,
এই সেভেনটা মুছে লিখবে। হ্যাঁ টোয়েন্টিটা লিখে নাও, লিখে নাও টোয়েন্টি, তারপরে সেভেন্টিনটা ভালো করে লিখবে, ঠিক আছে?
two zero,
হ্যাঁ two zero twenty,
two
ওর বেশি আর লেখায় না এখন।
zero, twenty, ছুটি, ছুটি।
ও ফিফটি অবধি জানে, ওদের পরীক্ষা তো ওই জন্য। হ্যাঁ সেভেন্টিন, এই সেভেনটা ঠিক করে লেখো, নেক্সট সপ্তাহে পরীক্ষা।
হুম।
চিকেনটা হয়ে গেছে, আর আমাদের চিকেনটা বসিয়ে দিচ্ছি, আর কিছুই নয়, ওটা আমি ম্যারিনেট করে রেখে তারপর ব্যাস কড়ার মধ্যে ঢেলে দাও, তোমার কাজ শেষ। দিয়ে মাঝে মাঝে একটু নাড়াবে, আর কিচ্ছু দিতে হবে না। টাইম খুবই কম লাগে, কোনো ঝামেলা নেই, কিন্তু খেতেও টেস্টি। এই দেখো আমি একটা জিনিস ভুলে গেছি, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এর মধ্যে একটু বাটার পড়তো, এখন দিয়ে দিই। করতে করতে ভুলে গেছি, যদিও এক্ষুনি কড়াতে ঢেলেছি, অসুবিধা নেই। একটু বাটার দিয়ে দিই। একটুখানি চিনিও অ্যাড করে দিলাম। এই দুটো জিনিস আমি ভুলে গেছিলাম, আর কিচ্ছু করতে হবে না। কম আঁচ করে ঢাকা চাপা দিয়ে রেখে দাও। চিকেনটা এখনো হচ্ছে, আমি এই ফাঁকে চানটা করে নিচ্ছি, অনেকটা দেরি, দেড়টা বাজে। এবার গিয়ে চিকেনটা নামিয়ে নেবো। একটু স্লো আছে কুক করতে হয় তো, তাই অনেকটা টাইম লাগে। দেখো পিছনটা কি বিচ্ছিরি লাগছে, এক কাদা জামা কাপড় সব ওপর থেকে তুলে আনলাম এক্ষুনি। নিচে যাই, চিকেনটা নামাই, তারপর খেয়ে দিয়ে নিয়ে ধীরে সুস্থে ওগুলো গোছাবো বিকেলবেলা। মেয়েটা চান হয়ে গেছে, মা স্নান করে দিয়েছে। দেখো কি সুন্দর এসছে, পুরো তেল ছেড়ে। চিকেনটা দেখ, এ খেতেও ভালো, খেয়ে দেখবি।
দেখতেই ভালো হবে।
নাম কি বলতো? বাদশাহী, বাদশাহী চিকেন মুরগ। কি একটা আগে একটা নাম কি বলেছিলাম, এখন একটা মানে ভুলভাল উল্টো পাল্টা নাম বললাম।
মুগলাই
দেখ এবার চিকেনটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। খাওয়া দাওয়া শেষ, রাজদীপও চলে গেছে দোকানে।
আর মুখে তুলবে না।
আজকেরও মামাকে ড্রয়িং ক্লাসে নিয়ে যাবে না, কালকেরও নিয়ে যায়নি, কারণ কালকের ওয়েদারটা এমন ছিল তো, আর সকালবেলাও অনেক সকালে উঠেছিল, আটটা নাগাদ উঠে পড়েছে, তাই জন্য যথারীতি চারটার সময় দেখলাম যে একদম নেতিয়ে যাচ্ছে, মানে ওখানে গিয়ে আর কষ্ট হতো, ওই জন্য ঘুম পাড়িয়ে দিয়েছে। আর কার সন্ধ্যাবেলা একটু পড়ানো ছিল, ওখান থেকে আসলে আর পড়াটা হতো না, তাই জন্যই আরও পাঠাইনি, আজকেরও পাঠাবো না। দেখি মা বললো একটুখানি ওই ক্যারাটে সেই কতবার গেল না, বন্ধ ছিল, আজকে খোলা আছে। আমার তো মামির ছেলে ওখানে শেখে, আমাদের যেখানে মানে সোনারপুরে শেখায়, তো ও আসবে বললো আজকে, তাই জন্য মা বললো আজকে নিয়ে যাবো, ওখান থেকে ঘুরে এসে একটু পড়তে বসাবো। কাল থেকে ভাইবা তো রাইমসগুলো একটুখানি না ঝালালে গুলিয়ে ফেলবে, তাই জন্য। তাই তো মা, চলো শুয়ে পড়ো। ঘুম পা ছটা দুই বাজে, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মা ওদিক দিয়ে আসছে আর আমরা এদিক দিয়ে যাচ্ছি। মামা কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ? আর কিছু বলে না। তো আজকের বেশ ভালো ঠান্ডা পড়েছে, দেখতে পাচ্ছ আমি জ্যাকেট পরেছি মানে বুঝতে পারবে ঠান্ডা পড়েছে, কারণ আমি সচরাচর জ্যাকেট ফ্যাকেট পরি না। তাও চেনটা খুলে রেখেছি, দেখো গরম লাগছে, কিন্তু ঠান্ডাটা ভালো আছে, রোদটা উঠেছে না ওই জন্য। তো দেখো মাও চলে এসছে, কোথায় গেল? এটা এই যে টুপিটা পরে আছে মামা, এটা ছোট কাকিমা দিয়েছিল, ছোট কাকিমা ঘুরতে গেছিল না এই সেদিন করে এই টুপিটা দিয়েছিল। ভাই দেখতে পেয়েছে? ওই যে ভাই দাঁড়িয়ে আছে একদম ওইদিকে। এই দিকেরটা আমার ভাই, এই দিকেরটা। চলে এসছে এই বাড়িতে, কারণ ওখানে মা নেই, আর ভাবলাম মা এসছে, ও বলছে যাবো যাবো, তাই জন্য চলে এলাম। আর কি মশা ওখানে, সে মায়ের পিঠে দেখে পুরো ভর্তি হয়ে রয়েছে, একসাথে মনে হয় ছ সাতটা মরে গেল, এমন একটা হাত চালিয়েছে, মানে তাদের করে নিয়ে চলে এসেছি। চলে যাবো এক্ষুনি, রুমালি রুটি নেবো, ওই চিকেনটা বানিয়েছি না, ওর সাথে রুমালি রুটি, লাচ্ছা পরোটা হলে খুব ভালো লাগতো, বাট আমাদের এখানকার বাবুর্চি লাচ্ছা পরোটাতে এত ডালদা দেয়, এত মানে একটা খেলে এত গাগল হয় না, খাওয়া যায় একটা কি আমি বললাম হাফ খেলেই মানে ইয়ে হয়ে যায়, মুখটা পুরো কেমন হয়ে যায়। ওই জন্য রাজীব বললো যে রুমালি রুটি নিতে, তাই আমার মায়ের আর রাজীবের জন্য নেবো, আর বাবার জন্য মা বললো হাত রুটি কিনে নেবে, কি করে নেবে কে জানে। হ্যাঁ একটু চা খেয়ে তারপর চলে যাবো। আমি ভাবছিলাম হয়তো আজকে ঠান্ডা, বাট না আজকে গরমই লাগছে। প্রথমে যখন ঘর থেকে বেরিয়েছি তখন একটু একটু ঠান্ডা লাগতো, তারপর রাস্তায় জ্যাকেট প্যাকেট মনে হচ্ছে কখন খুলবো এরকম গরম লাগছে। আরে ঠান্ডা নেই,
আজকে কি খেয়েছিস? এক
নাকি চিকেন?
আবার চিকেন।
চিকেন, আমরাও চিকেন।
আটটা বাজে, এবার হচ্ছে বেরোবো। আচ্ছা কি মরতেই জ্যাকেটটা বার করেছি, স্টোল গায়ে দেওয়ার মতন আজকে ঠান্ডা নেই, আর আমি একটা মোটা গাবদা জ্যাকেট বার করেছি। চলো এবার যাই। বৃষ্টি শুরু হয়েছে, কি জ্বালাতন। মামা তাড়াতাড়ি চল, রুটি নেবো। হঠাৎ করে কোনো মানে হয় না। দেখো লাইটের দিকে দেখলে বুঝতে পারবে। দেখো হালকা হালকা পড়ছে, বৃষ্টি পড়ছে মা। পৌনে নটা বাজে, যা একটু আগে বাড়ি এলাম, এসে আর তাড়াতাড়ি করে চলে এসেছি, অটো ধরেছি, তারপর রুটিটা নিয়ে রিক্সা ধরেছি, ব্যাস বাড়ি। আর কোথায় জোরে চলে আসবে, ব্যাস মেয়েটাকে নিয়ে আমি হাবুডুবু খাবো। তারপরে ছাতা নিয়ে মেয়ে নিয়ে খুব অসুবিধা, ছাতাটা ছোট ছাতা, বোনের ছাতাটা মা দিয়েছে। ও বাবা, মামামকে এবার একটু পড়াশোনা করবে। বাবালি মামা একটু পড়াশোনা করবে তো এবার? হ্যাঁ পড়াশোনা করে নি, তারপর ডিনার করবে না? হ্যাঁ কালকে স্কুল, কালকে থেকে শোনো মামা, কালকে থেকে তোমাকে না আর খাবে না, না কালকে টিফিন
আরেকটা খাবো। না না খাবো আর।
আমি একবার না বলে দিয়েছি, না ভাত খাও।
আরো খাবো না।
আমি এবার এবার ওই পাগলা বুড়োটা আসবে এবার দেখ।
না না আসবে না।
হ্যাঁ আসবে।
না।
রাজদীপের আসতে আজকের অনেক দেরি, ফোন করলাম বারোটা বাজে, তখনও কাস্টমার, মাসের প্রথম না একদম, ওই জন্য বললো তুই খেয়ে নে, তাই জন্য একাই খেয়ে নিতে হবে, কি আর করা যাবে। সাড়ে বারোটা বাজে, মেয়ে ঘুমিয়ে পড়েছে, এবার আমিও খেয়ে নিয়ে ভিডিও এডিট করতে বসবো। কালকে তো বাড়ি ঢুকেছিল আড়াইটে, আজকের কটায় ঢুকবো বলে আমি বাড়ি যাবো না, এত ভিড়। ফোনে মাল লেখাচ্ছে, আবার দোকানের সামনে আমাকে ঘুরিয়ে দেখাচ্ছে কতজন তখনও দাঁড়িয়ে আছে রাত্রি বারোটার সময়। অ্যাকচুয়ালি পাইকারি কাস্টমার না, ওদের দোকানে তো পাইকারি লোক বেশি আসে, তা সবাই সবার দোকান বন্ধ করে রাত্রিবেলায় বেশিরভাগ কাস্টমার রাত্রিরেই আসে, তো ওই জন্য আরও বেশি রাত হয়ে যায়। তো দেখা যাক, চলো খাই, খিদে পাচ্ছে খুব জোর, কেমন হয়েছে দেখি। রাজদীপ সকালবেলায় আজকে একটু ভাত দিয়ে খেয়েছে, বললো দারুণ হয়েছে নাকি, ভাত দিয়ে খেয়েছিল। তো চলো টেস্ট করে দেখা যাক। বেশি করে গ্রেভি নিয়ে অল্প মাংস, হুম অসাধারণ। টাইমটা একটু বেশি লাগে ঠিকই, যেহেতু স্লো কুক করতে হয় তো, বাট দারুণ লাগছে, অন্যরকম খেতে। এতগুলো ঝাল লঙ্কা দিয়েছে, ঝাল হয়নি একটু। আমার ডিনারটা কমপ্লিট করি আর ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আজকে মতন টাটা, গুড নাইট।